Yeah. আমরা আপনারা জানলেন যে বাংলাদেশের ইতিহাসে বা পৃথিবীর ইতিহাসে এটাই প্রথম একই গণপারের মধ্য দিয়ে তিনশো জন এমপি এবং মন্ত্রী তাদের পরিবার এবং তাদের নাতি পুতি আশি জন আজকে পলাতক তার মধ্যে একজন হলো হাজি সেলিম তার দুইবার লালবাগের এমপি ছিল এর পরবর্তী তার ছেলে এমপি তার পুরো পরিবার তারা আটটি স্বজন তারা পলাত এর কারণ এ হাতি সেলিম লালবাগ এলাকায় দুইবার অবৈধভাবে পার্লামেন্টে ভোট চুরি করে নির্বাচিত হয়েছিল এবং সে ওই এলাকায় একটি সেলিমাবাদ কায়েম করেছিল সেখানে সে সরকারি জমি দখল সাধারণ মানুষের মার্কেট দখল এবং কি আপনার শোধাগাদ দখল করে সেখানে মার্কেট করেছে এবং বহু মানুষের জীবিকা সে হ্রাস করে নিয়েছে মানুষের সম্পদ দখল করেছে মানুষের মার্কেট দখল করেছে মানুষের ব্যবসা প্রতিষ্ঠান দখল করেছে সর্বোপরি ওই এলাকায় সে একটি রাজত্ব সন্ত্রাসী রাজত্ব করেছিল এবং সে আপনার জানেন জগন্নাথ হল শত ছাত্রদের বাধার কারণে দখল করে সেখানে একটি মার্কেট তৈরি করেছিল এক কথায় বলতে গেলে গত পনেরো বছর এই লালবাগ এলাকায় এবং অত্র এলাকায় তার সংসদীয় এলাকায় একটি সন্ত্রাসের দখলত্বের করেছে আজকে ওই এলাকার মানুষ নিঃশ্বাস পেয়েছে এবং একটি সন্ত্রাসী অবস্থা থেকে মানুষ রেহাই পাচ্ছে তাই আপনারা জানেন যে ছাত্র এবং জনতার আন্দোলন এক কোঠা বিরোধী আন্দোলনের সময় আওয়ামী লীগের পক্ষ থেকে তার নেতা কর্মী এবং সাবেক একটিদেরকে নির্দেশ দেওয়া হয়েছিল যে আন্দোলনকে থামানোর জন্য এই আন্দোলনকে স্তব্ধ করে দেওয়ার জন্য সেই হিসাবে হাজি সেলিম এবং তার পুত্র এবং এলাকার যুবলীগ ছাত্রলীগ সবাই নেতৃত্বে এই ছাত্র জনতার আন্দোলনের উপরে তারা ঝাঁপিয়ে পড়ে এর পরিপ্রেক্ষিতে গত আঠারো সাত চব্বিশ তারিখে তাদের সংসদীয় এলাকায় আদিমপুর সরকারি আবাসিক এলাকায় আদিমপুর সংসদ তার সংসদীয় এলাকায় এক ছাত্র জনতার এই বৈষম্যবিরোধী ছাত্র জনতার মিছিলে গুলি চালায় গুলিতে আইডিএল কলেজের প্রথম বর্ষের ছাত্র মেধাবী ছাত্র খালিদ হাসান সাইফুল্লাহ বুকে পিঠে মাথায় গুলিবিদ্ধ হয়ে মারা যায় এই হত্যা মামলায় তার পিতা এ হাজির সেলিমসহ অনেকের বিরুদ্ধে মামলা করে তার মধ্যে এই মামলায় এজাহার আসামি হলো হাজি সেলিম পঁচিশ নম্বর এজাহার নামী আসামি এই মামলায় তদন্তকারী কর্মকর্তা এই তদন্তকালে এই আসামির বিরুদ্ধে এই মামলার সঙ্গে জড়িত থাকার সুনির্দিষ্ট অভিযোগ পায় এবং আরও ঘটনা এই গণের সঙ্গে আর কারা জড়িত এবং কীভাবে সাইকুল্য হত্যা হলো এবং এই সঙ্গে এই পিছনে পরিকল্পনা সহতা এবং ষড়যন্ত্রে কারা জড়িত এই বিষয়গুলি উদ্ঘাটন করার জন্য তাকে আরও জিজ্ঞাসাবাদ করা প্রয়োজন সেই মর্মে দশ দিনের রিমান্ড প্রার্থনা করে তদন্তকারী কর্মকর্তা বিজ্ঞ আদালত তদন্তকারী কর্মকর্তা দরখাস্তের গুণাগুণ এবং এজাহারের বিষয়বস্তু গুণাগুণ উপরে ভিত্তি করে তিনি আসামির বিরুদ্ধে পাঁচ দিনের রিমান্ড 啊。Uh,